আমানু ইত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদারেরা, তোমরাই সফল কাম, তোমরাই বিজয়ী। তিনটা গুণ তোমাদের মধ্যে রাখবা। যেই যুগের মানুষ তিন গুণে গুণান্বিত হবে, তারাই আল্লাহর সাহায্য পাবে। পারিবারিকভাবে হোক, আঞ্চলিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, তিন গুণে যেন তোমরা গুণান্বিত থাকো। প্রত্যেক মুমিন সতর্কতার সাথে এগুলো পালন করবা, তাহলে তুমি সফল, ইহকালেও সফল, পরকালেও সফল। 1 নাম্বার গুণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করা হয় কেমনে? ফরজ ওয়াজিব ছাড়ব না, হারাম কাজ করব না। আল্লাহকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর সন্তুষ্টি তালাশ করো। কোন কাজে আল্লাহ বেশি সন্তুষ্ট? আল্লাহর নৈকট্য হাসিল করো। কোন কাজে আল্লাহর নৈকট্য চাওয়া যাইব, পাওয়া যাইব? আল্লাহর নবীর সুন্নতের অনুসরণের মাধ্যমে। সুন্নতের অনুসরণ যে যত বেশি করবে, আল্লাহর তত বড় ওলি হবে। 3 নাম্বার গুণ, ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর দ্বীনের রাস্তায়, আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করো। ইসলামকে টিকায় রাখার জন্য ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে জিহাদ করো। অর্থ কিন্তু শুধু ময়দানে যুদ্ধ করার নাম নয়, জিহাদের অর্থ প্রচেষ্টা। তুমি তোমার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে ইসলামের পক্ষে সব সময় থাকবা। যেখানে কথা বলা দরকার, কথার মাধ্যমে ইসলামকে সাহায্য করবা। যেখানে শ্রম দেওয়ার দরকার, শ্রম দিয়ে ইসলামকে সাহায্য করবা। যেখানে ঘাম ঝরানো দরকার, ঘাম ঝরায় ইসলামকে সাহায্য করবা। যেখানে রক্ত দেওয়ার দরকার, ইসলামকে টিকায় রাখার জন্য প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত থাকবা, পিছপা হইবা না, তাহলেই তুমি সফল কাম। মদিনার গলিতে এই ঘটনাটা বলেই শেষ, খুব মনোযোগের সাথে শুনবেন। মদিনার গলিতে, মদিনার গলিতে খুব লক্ষ্য করে শুনেন, আওয়াজ শোনা যায়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। আসনি কেউ আশেকে রসুল? থাকলে আসো, আল্লাহর পয়গম্বর লোক নিতেছেন, আশেকে রসুলের কাতারে নাম লেখায়া যাও। মদিনার গলিতে মুয়াজ্জিনের আওয়াজ, নামাজের জন্য তো ডাকা হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। ওই সময় ডাকা হচ্ছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। আসনি রে কেউ আশেকে রসুল? থাকলে আসো, পয়গম্বরের সামনে আইসা নাম লেখায়া যাও। এমনি একজন মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন, চোখের পানির ফুটা বাচ্চার কপালের মধ্যে গিয়া লাগছে, ঘুমন্ত শিশু জাগ্রত হয়ে গেছে। ও মা, কেন কান্দো? সকাল বেলায় কে তোমারে কান্দায়া দিল? মার চোখের সামনে সন্তান শোয়া থেকে উইঠাই বলতেছে, মার চোখের পানি মুছে আর জিজ্ঞাসা করে, তুমি কেন কান্দো? মা বলতেছে, বাবারে, প্রতিদিন বেলালের কণ্ঠে শুনি হাইয়া আলাস সালাহ, আজকে শোনা যায় গলি দিয়া ঘোষণা দিয়া দিয়া যাইতেছে হাইয়া আলাল জিহাদ। আসনি কেউ আশেকে রসুল? থাকলে আসো, জিহাদের ময়দানে লোক নেওয়া হবে, নাম লেখানোর কাতারে নাম লেখাও। আমার তো বড় কোনো ছেলে নাই, বড় কোনো সন্তান নাই, তোমার বাবাও যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আজকের এই ঘোষণার জবাবটা আমি কি দিয়া দেব? আশেকে রসুলের কাতারে আমি নামটা কেমনে লেখাইব? ছোট্ট শিশু মা চোখের পানি মুছে আর হাত ধরে বলে, মাগো, আমারে নিয়ে পয়গম্বরের দরবারে যাও। ছোট্ট শিশু মাকে নিয়ে রসুলের দরবারে হাজির। এই ছোট শিশু নিয়ে মহিলা আল্লাহর পয়গম্বরের সামনে যাইতে চান, সাহাবীরা বাধা দিয়েছেন, যাইতে দেন না। মহিলা গো, কেন আপনি সামনে যাইবেন? সাহাবীদের লিস্ট করা হচ্ছে, মহিলাকে নেওয়া হয় না, ছোট্ট শিশু তো নেওয়া হয় না, আপনি কেন যাইবেন? তারা যাইতে চায়, সাহাবীরা বাধা দেন। হরিশরীর আওয়াজ শুনে পয়গম্বর বলেন, তাদেরকে আসতে দাও। ছোট্ট শিশু নিয়ে মহিলা যখন নবীজির কাছে গেল, আল্লাহর পয়গম্বর বলেন, ও মা, আপনি কেন আসলেন? আপনার উদ্দেশ্য কি? ওগো আল্লাহর পয়গম্বর, হাইয়া আলাল জিহাদ, আশেকে রসুলের কাতারে নাম লেখানোর ঘোষণা। আমার স্বামী বিগত যুদ্ধে শাহাদাত বরণ করেছেন। আজকের এই লিস্টে আমার কোনো বড় সন্তান নাই, মহিলা তো যুদ্ধের ময়দানে নেনও না, আমার এই ছোট্ট শিশু নিয়ে আসলাম, কোন রকম আপনার সামনে এই শিশুকে যদি ধরে দেন, কোনো কাফেরের তীর যেন আপনার গায়ে না লাগে, আমার এই শিশুকে ঢাল হিসাবে ব্যবহার করবে। আল্লাহর পয়গম্বর বলেন, শিশুকে, ছোট্ট শিশুকে যুদ্ধের ময়দানে নেওয়া হয় না। মহিলা বাচ্চার হাত ধরে বলেন, আয় রে বাবা, মনের আশা রইল মনে, পূরণ হলো না, আশেকে রসুলের কাতারে নাম লেখানো হইল না। ছোট্ট শিশুটা বলে, ওগো মা, আল্লাহর নবীর সাথে আমি কথা বলবো। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন, রসুলের সাথে কথা বলতে আমরাও সাহস পাই না। ছোট্ট শিশু গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেছি মা যখন রান্না বান্না করেন, ছোট ছোট লাকড়িগুলো আগে দিয়ে আগুন ধরান। আমি ছোট মানুষ, আমারে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে নেন। হযরত আলী ওমরের মতো বাহাদুরদেরকে পরে দিবেন, আমাকে দিয়ে জিহাদের ময়দানের আগুনটা লাগায়া দিবেন। ছোট্ট একটা শিশুর মুখের এই কথা শুনে আল্লাহর পয়গম্বর টান দিয়ে এই শিশুটাকে বুকের সাথে জড়ায় রাইখা বলেন, সাহাবীরা রে, নাম লেখা রাখো, তবে আজকে নিব না, তার মার সাথে দিয়ে দেই, এই সন্তানকে লালন পালন করো, জীবনে কোনোদিন এই সন্তান ইসলামের কাজে লাগবে। সাথে সাথে জিবরাইল আমিন চলে আসছেন আল্লাহর পক্ষ থেকে। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ওগো নবীজি, আপনার কাছে একটা লিস্ট হইতেছে, আর আল্লাহর দরবারেও একটা লিস্ট হইতেছে। আপনার লিস্টে যদি ওই শিশুর নাম নেই, আল্লাহর দরবারের খাতারে সবার আগে তার নাম উঠা গেছে। এই ছোট্ট শিশুর বংশধরই পরবর্তীতে সিন্ধু বিজয় করেছেন। ছোট্ট শিশু, তার বংশধরের মুজাহিদ সিন্ধু বিজয় করেছিল। ইসলামের এই ইতিহাসগুলো, অর্থাৎ তোমার সর্বোচ্চ ত্যাগটুকু, সর্বোচ্চ কুরবানিটুকু ইসলাম হেফাজতের ক্ষেত্রে ইসলামের জন্য ব্যবহার করার মানসিকতা সব সময় তৈরি রাখতে হবে। মুসলমানরা যখন এমনভাবে মন তৈরি করবে, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই মুসলমানদেরকে থামিয়ে রাখতে, মুসলমানদেরকে দাবিয়ে রাখতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিছেন, হে ইমানদারেরা, তোমরা সফলকাম, তোমরা বিজয়ী, তবে তিনটা গুণ তোমাদের মধ্যে থাকতে হবে। 1 নম্বরে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। সেটা কিভাবে? ফরজ ওয়াজিব ছাড়বা না, হারাম কাজ করবা না। মুসলমানরা যদি আল্লাহর হুকুম ফরজ ওয়াজিবকে আঁকড়ে ধরে, হারাম কাজ ছেড়ে দেয়, আল্লাহ খুশি হবেন। এরপরের ঘোষণা যে আল্লাহর সন্তুষ্টি নৈকট্য হাসিলের চেষ্টায় লাগো, সুন্নতের পাবন্দ করো, আল্লাহর রসুলের অনুসরণ যে যত বেশি করবা তত বেশি বড় অলি হইবা। সুন্নতের পাবন্দ যখন উম্মতের মধ্যে থাকবে তখন আল্লাহর সন্তুষ্টি আসবে, আল্লাহর সাহায্য আসবে। ইসলামের পক্ষে সর্বোচ্চ কুরবানি দেওয়ার মানসিকতা যখন মুসলমানদের মধ্যে থাকবে, ইসলামকে দাবিয়ে রাখবে এমন কোন শক্তি ক্ষমতা আসমানের নিচে কারোর থাকবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন, বলুন আমিন। এই তিনটা গুণ যেন আমাদের মধ্যে থাকে। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত মুমিন মুসলমানদেরকে বিজয় দান করেন। ইসলামের বিজয় নিয়ে যেন মুসলমানরা সব সময় মাথা উঁচু করে থাকতে পারে। বিশেষ করে আজকে একটা দাওয়াত, আগামীকাল 5 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক জনসভা ওলামায়ে কেরাম ডেকেছেন। আপনারা জানেন, ইসলামের ভিতরে অনেক সময় নেক সুরতে শয়তানের ধোঁকা ঢুকে, নেক সুরতে শয়তানের ধোঁকা ঢুকে যায়। এই সমস্ত বাতিলকে সাধারণ চোখে কেউ দেখতে পারে না, ইলমি চোখে আলেমরা দেখতে পারে। সাধারণের কাজ হলো, জনসাধারণের কাজ হলো আলেমদের পিছনে থাকা, ইনশাআল্লাহ। আলেমদের পক্ষ থেকে যেই ডাক আসবে সেই ডাকের সাথে আমরা একমত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমরা আত্তাহিয়াতুর সুরতে বসি, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়ি। আমরা মুনাজাতের আগে যেহেতু মসজিদের উদ্যোগে মাহফিল, আমরা মসজিদে আল্লাহর হস্তে কিছু দানের নিয়তে প্রত্যেকেই